স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের শেয়ার দেবো বুটের ডালের চানাচুর। বুটের ডালের চানাচুরটা কীভাবে বানাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। তাহলে চললে এবার রান্না করে চলে যায় কীভাবে চানাচুরটা বানাই পুরো ভিডিওটা শুরু থেকে দেখেন, বেশি বেশি শেয়ার করে দিচ্ছি। আপনাদের বানিয়ে দেখাবো বুটের ডাল ভাজা। এগুলো একটা চানাচুরের মতো করে বানাবো। ডালগুলো আমি সারা রাত ভিজে রাখছিলাম, এখন ফ্যানের তলে দিয়ে একটু শুকাই নিব, রেসিপিটা বানাই নিব। সেটা শুরু থেকে পুরো ভিডিওটা দেখেন কীভাবে আমি বানাই। ডালের জলগুলো অনেকটা ফ্যানের বাতাস শুকাই গেছে। এবার আমি শুকনো একটা কাপড় দিয়ে ডালগুলা ভালো করে মুছে নিব, জল না থাকে, ভালো করে জলটা মুছে নিব। ডালের জলগুলো মোছা হয়ে গেছে ভালো করে, ডালটা কতটা ঝরঝরা হয়ে গেছে। এবার ডালগুলা ভাইজা নিব। এবার ডালগুলা কয়টা অল্প অল্প করে ভাইজা নিব, কিন্তু এখন কিছুই দিব না। ভাজা হওয়ার পরে মশলা অ্যাড করবো এর সাথে। চুলার জালটা অল্প অল্প করে দিয়ে ভাইজা নিতে হবে। চুলার জালটা আস্তে আস্তে করে ভাজতে হবে, তা নাহলে ভাজাটা ঠিক মতো হবে না আর লাল হয়ে যাবে। বন্ধুরা দেখেন এই যে সবগুলা ডালই বাইসা উঠছে তেলের ভিতরে। এই যে আর একটু লাল লাল হইলেই ডালগুলা নামাই নিব। আজকে বৃষ্টি নামছে বিকালবেলা, কতটা বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টির ভিতরে এই ডাল ভাজা আর চানাচুর ভাজা, ডাল আর চিনে বাদাম ভাইজা মিক্স করে ভৈরে মেরাই খেয়ে খাইতে পারবেন এক মাস পনেরো দিন। এই যে আমি তো বাঁচতেছে আজকে ডালগুলা দেখা হয়েছে, ডালগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের থেকে উঠাই নিব। এখন কতটা সুন্দর ভাজা হয়েছে।
এভাবে আমি সবগুলা ডাল ভাজা নিব। এইভাবে আমি সবগুলা ডাল ভাজা নিব। ডালগুলা ভাজা হয়ে গেছে, সবগুলা ডালই আমার এবার নামাই নিব। এবার আমি বাদাম কটা ভাইজে এর ভিতরে দিয়ে দেব। হাতার উপরে নিয়ে বাদামগুলা ভাজা নিবি। হয়ে গেছে ভাজা, এবার দিয়ে দেব। শুকনো মরিচ চারটা ভাজা নিব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বিট লবণ। আগে তো আমি কোনো লবণ মিশাই নাই, এখন দিয়ে দেবো লবণটা। বিট লবণ পরিমাণ মতো দিয়ে দিবি, বেশি দিলে আবার খাওয়া যাবে না। এবার দেবো একটু শুকনো মরিচের গুঁড়া। এবার চামিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব উপকরণগুলা। এবার আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিব।
এভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে খান বিকালবেলা চায়ের সাথে চানাচুর দিয়ে খাইতে ভালো। এভাবে আপনারা বানিয়ে খাই দেখেন কতটা ভালো লাগে। এবার খেয়ে দেখবো কতটা মচমচ হয়েছে, দেখেন। দেখছেন বন্ধুরা কতটা মচমচা, ঠান্ডা হলে আর মচমচ হইব। কতটা হয়ে গেল ডাল ভাজা চানাচুর। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাই দেখবেন কতটা ভালো লাগে। ভালো লাগে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশে থাকেন। আর এইভাবে বাড়িতে বিকেলবেলা বানিয়ে খাই দেখেন কতটা ভালো। কতটা হয়ে গেল ডাল ভাজা চানাচুর। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাই দেখবেন কতটা ভালো লাগে। ভালো লাগে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশে থাকেন। আর এইভাবে বাড়িতে বিকেলবেলা বানিয়ে খাই দেখেন কতটা ভালো। একটা বৈরমের ভিতর বইরে এক মাস পনেরো দিন তরি রেখে খেতে পারবো। যে কদিন যায় আর কি, এক মাস পনেরো দিন দুই মাস। মানে আমি যদি একদিনে খাই ফেলে একদিনেই শেষ, এক মাসও রেখে খাওয়া যাইব।